মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন, আশরাফুল মাখলুকাত। পৃথিবীতে অসংখ্য অগণিত সৃষ্টিজীব আল্লাহ পাক রব্বুল আলামিনের আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি প্রতিদিনের ন্যায় আরেকটি লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। কোরআন হাদিস নিয়ে আলোচনা করব, মানুষের কিছু কৃষ্টি কালচার নিয়ে, মানুষের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। অবশ্যই শেষ পর্যন্ত সকলেই ভিডিওটার থাকবেন, শুনবেন এবং মানার নিয়তে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো শোনার তৌফিক দান করুক, আমিন। বিষয় হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই শ্রেষ্ঠত্ব দান করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বলেছেন, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অধিকাংশ জিন এবং ইনসানকে জাহান্নামের জন্য বানিয়েছি, সৃষ্টি করেছি। তো এখন বিষয় হচ্ছে, এই মানুষ যে জাহান্নামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ মানুষ এবং জিনকে বানিয়েছেন, তারা কারা? তিন বস্তু যার পরিষ্কার আছে, তিন বস্তু যার ভালো আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, যার কলব ঠিক আছে, যার কলব দিয়ে চিন্তা ফিকির গবেষণা করার মতো ফ্রেশ বিষয় আমি রেখে দিয়েছি। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, যার চোখ ভালো আছে, যে দৃষ্টি তার ভালো আছে, যে দেখতে পায়, এই এক ব্যক্তি। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, যার কান, কর্ণ যার ভালো আছে, যার কান দিয়ে যে শোনা পায়, শুনতে পায়। এই তিন বিষয় পুরা শরীরের মধ্যে এই তিন বস্তু বা তিন বিষয় যার সুন্দর আছে, ভালো আছে, এই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নেয়ামতকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজে না লাগিয়ে দুনিয়া কামানোর জন্য যারা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, আল্লাহর হুকুম অমান্য করে যারা দুনিয়ার পিছনে ছুটতেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করে দুনিয়াতে ছুটাছুটি করে দুনিয়া কামানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী কালবুন কুকুরের সঙ্গে, চতুষ্পদ জন্তুর সঙ্গে তুলনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনও কিন্তু বলেছেন, ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। এই তিন বিষয় যার আছে, এই তিন বিষয়কে যারা আল্লাহর জন্য কাজে লাগায় না, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদল, বরং তার চেয়ে নিকৃষ্ট। এবং শেষে আল্লাহ বলতেছেন, উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে গাফেল। তাই আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সময়, জান, মাল, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সুস্থতা, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ব্যয় করব।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য দুনিয়ার প্রয়োজন, কিন্তু দুনিয়া যেন আমাদের ভিতরে এমনভাবে ঢুকে না যায় যে দুনিয়াটাই সব কিছু, এরকম মনে করে আমরা চলবো না। আল্লাহ আমাদের সকলকে সুন্দরভাবে দুনিয়াতে আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত যাওয়ার সমস্ত আমলগুলো করে আল্লাহর নৈকট্য অর্জন করে কবর যাওয়ার তৌফিক দান করুক, আমিন। যারা তখন পর্যন্ত ছিলেন, শুনেছেন, আল্লাহ আমাদের সকলকে আমলের নিয়তে সুন্দরভাবে যেন আমল করতে পারি, সেইভাবে আমাদেরকে দুনিয়াতে চলার তৌফিক দান করুক, সকলকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।